আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে 200 মার্কের পরীক্ষা হবে। 200 মার্ক বলতে 100 মার্ক অলরেডি হয়ে গেছে, মানে সেটা তোমার জিপিএর উপর থেকে নিবে, আরেকশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে ভাইয়া যে 200 মার্কের মধ্যে আমাকে কত পেলে আমি একটা সাবজেক্ট পাবো? সো আমি তোমাদেরকে এটার উত্তর অনেক দিয়েছি, তো চিন্তা করলাম একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেই, তাহলে তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, একটু ভালো করে খেয়াল করো, কত মার্ক পেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্ট পেতে হলে বা ন্যূনতম একটা সাবজেক্ট পেতে হলে কত মার্ক পেতে হবে? এটা বলার আগে আমাকে দুইটা জিনিস ক্লিয়ার করতে হবে, তোমাকে দুইটা জিনিস মনে রাখতে হবে। প্রথমত হচ্ছে যে তুমি কোন কলেজে ভর্তি পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে, কলেজটা কোন লেভেলের, সেখানে কতটুকু কম্পিটিশন আছে, এই একটা জিনিস। আরেকটা হচ্ছে তোমার জিপিএ এখন কত আছে, সে একটা জিনিস। এখন ধরো তুমি যেই কলেজে আবেদন করেছো সেই কলেজটা হচ্ছে ধরো তোমার জেলায় টপ লেভেলের। যেমন আমি যদি কুমিল্লা জেলাটা হিসাব করি, যেমন কুমিল্লা জেলার মধ্যে একটা ভালো কলেজ আছে, সবাই পড়তে চায়, সেটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, ঠিক আছে। আবার ধরো আমি যদি রাজশাহীর কথা বলি, রাজশাহী জেলা, সেখানে একটা ভালো কলেজ আছে রাজশাহী কলেজ। আমি যদি রংপুরের কথা বলি, সেখানে একটা ভালো কলেজ আছে রংপুর কারমাইকেল কলেজ, সেখানটায় সবাই পড়তে চায়। আমি যদি আমার এলাকার কথা বলি চাঁদপুর, চাঁদপুর একটা ভালো কলেজ আছে, চাঁদপুর সরকারি কলেজ বা চাঁদপুর সরকারি মহিলা কলেজ, এগুলোতে সবাই পড়তে চায়। ঠিক তেমনই সবার উপজেলায় বা সবার জেলায় এরকম একটা সুনামধন্য কলেজ আছে যেখানে সবাই পড়তে চায়। তো সেই জায়গাটায় তুমি যদি আবেদন করে থাকো বা চয়েস দিয়ে থাকো, সেখানে তোমাকে একটু ভালো মার্ক পাইতে হবে, ঠিক আছে। তুমি এখানে ধরো ভর্তি পরীক্ষার 100-র মধ্যে তোমাকে সেখানে ন্যূনতম 60, 65, 70 এরকম পাইতে হবে একটা সাবজেক্ট পাওয়ার জন্য। ভালো সাবজেক্ট পেতে হলে 70, 75, 80 এরকম পাইতে হবে, কারণ ওই সব কলেজগুলোতে অনেক কম্পিটিশন, ঠিক আছে। এবার আসো তোমার জিপিএ এর উপরে কিন্তু একটা জিনিস নির্ভর করবে। ধরো তোমার জিপিএ 100-তে 100 আছে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, তোমার যদি এসএসসি এবং এইচএসসিতে জিপিএ 5 5 করে 10 থাকে, তাহলে তুমি তো 100ই পেয়ে যাচ্ছ। তোমার যদি কিছু কম থাকে তাহলে তোমার 90, 80 ভাবে হবে। সো আমি বলবো ধরো 90 থেকে 100 পর্যন্ত এটা ভালো জিপিএ, আবার ধরো মানে ভালো নাম্বার, আবার ধরো 60 থেকে 90 পর্যন্ত এটা হচ্ছে মিড লেভেলের, 60-এর নিচে যাদের আছে এটা একেবারেই কম। এখন ধরো তোমার জিপিএ খুব ভালো আছে, তোমার জিপিএ খুব ভালো আছে, ধরো তোমার জিপিএ যে মার্কটা সেখানে তুমি 80, 90 পাচ্ছ, তারপর তুমি একটা ভালো কলেজে চয়েস করেছো যেটাতে অনেক কম্পিটিশন আছে, তাহলে আমি বলবো তুমি দুইটা মিলে 160-এর চিন্তা করো, 160-এর চিন্তা করো। ধরো তোমার জিপিএতে আছে 90, তাহলে তুমি যদি 160 চিন্তা করতে হয় তাহলে তোমাকে এখানে 70 পাইতে হবে। এটা কোন ক্ষেত্রে? এটা হচ্ছে যেই কলেজগুলো ভালো টপ লেভেলের, সবাই পড়তে চায়, কম্পিটিশন বেশি, এবং যেই কলেজগুলো উপজেলা লেভেলের কম্পিটিশন কম, তেমন আগ্রহ নেই সবার, সেখানটায় হয়তো তোমার আরো কম লাগবে। সেখানটায় তুমি ধরো জিপিএ সহ দেখা যাবে 140, 145, 150 বা 135 এরকমও কিন্তু অনেকের হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু টপ লেভেলে যে কলেজগুলো সেখানটায় তোমাকে একটু ভালো মার্ক ক্যারি করতে হবে, এবং সেখানটায় তুমি যদি আরো ভালো সাবজেক্ট পেতে চাও তখন তো তোমাকে আরো বেশি ক্যারি করতে হবে। সো আশা করি তোমরা জিনিসটা ক্লিয়ার হয়েছ। এছাড়াও তোমাদের যদি এই সাবজেক্ট চয়েস নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে, আমাদেরকে কমেন্টে জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা জানো যে আমরা I campus academics থেকে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিকে একেবারে সহজ করার জন্য, একেবারে সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য আমরা একটা আয়োজন করেছি, সেটা হচ্ছে NU champion course. আমাদের কোর্সে ভর্তি চলমান, মাত্র 999 টাকায় তোমরা এই কোর্সটা করতে পারবা, যেখানে আমাদের মানবিকের সম্পূর্ণ কোর্স করা হবে, কমার্সের সম্পূর্ণ কোর্স করানো হবে এবং সায়েন্সের জন্য হাফ কোর্স বা কমন বিষয়গুলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের। আমি যদি তোমাকে আরেকটু বিশ্লেষণ করে বলি, যেমন তোমরা যারা মানবিকে পরীক্ষা দিবে, এখানে তোমাদের মানবিকের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের পাশাপাশি তোমার যে চারটা গ্রুপ সাবজেক্ট আছে সেগুলোও পড়ে দেওয়া হবে। সো আমরা দেখি অনলাইনে বিভিন্ন জায়গায় দেখি যে বেশিরভাগ সবাই হচ্ছে কি করে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের কোর্স দেয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। কিন্তু তোমার তো ভাইয়া বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের পাশাপাশি তোমার যে চারটা গ্রুপ সাবজেক্ট আছে সেখান থেকেও প্রশ্ন আসবে, সেগুলো কি পড়তে হবে না? সেখানে পাশ করতে হবে না? মার্ক পেতে হবে না? কমার্সের ক্ষেত্রে তো সেম। সো এই কথা চিন্তা করে আমরা মানবিক এবং কমার্সের জন্য পূর্ণাঙ্গ কোর্স সাজিয়েছি, যেখানে আমাদের গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা টিচার আছেন, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পড়ানো হবে। যারা ভর্তি হতে চাও আমাদের সাথে যোগাযোগ করো। আজ স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখানে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো বা পেজ ইনবক্স করতে পারো। মনে রাখবে আমাদের NU champion course মানবিক এবং কমার্সের জন্য একটা পূর্ণাঙ্গ কোর্স, মানে একটা বিষয় বাদ যাবে না, প্রত্যেকটা বিষয় পড়ানো হবে, প্রত্যেকটা বিষয়ের আমাদের ইনস্ট্রাক্টর রয়েছে। আর সায়েন্সের জন্য হচ্ছে আমাদের হাফ কোর্স, সায়েন্সের জন্য শুধু বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান। তো যারা ভর্তি হতে চাও দ্রুতই ভর্তি হয়ে যাও, আমরা খুব দ্রুতই ক্লাসটা শুরু করছি।